আপনাদের অনেকের রিকোয়েস্টে এই কলিটা কিভাবে লাগায় এই ভিডিওটা করছি, একটু মনোযোগ সহকারে দেখেন। কলির যে সালোয়ারে কলি কাটবেন সেই সালোয়ারে কোনো ধরনের শেপ থাকবে না, হাইতে সোজা থাকবে। এবং দেখেন কলি চড়াটা নিচের দিকে এবং যেটা কোনা বা আপনার একদম শার্প আছে যে মাথাটা ওটা উপরের দিকে থাকবে। তা আমি ওনাকে ধরিয়ে দিচ্ছি যাতে উনি সেলাইটা করতে পারে। আর আমাদের ট্রেনিংগুলো আমরা একদম হাতে কলমে ধরে কাজগুলো শেখানো হয়। যারা শিখতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো চলুন আমরা দেখি। এটা এখান থেকে হবে, কিন্তু সেলাইটা একটু উপর থেকে শুরু করেন, সেলাইটা একটু উপর থেকে শুরু করেন। হ্যাঁ, কিন্তু এটা দুটো পয়েন্ট যেন মিলে, বুঝছেন?
আমি ঠিক করে করছি।
এই মাথা আর এটা যেন মিলে।
এই মাথা।
হ্যাঁ, দেন সেলাই দেন। সেলাই শুরুতে এবং শেষে ব্যাক স্টিচ কিন্তু দিবেন। সেলাই শুরুতে ব্যাক স্টিচ দিয়েছেন?
না দিইনি, আমি দূর থেকে ধরছি না।
হ্যাঁ, আরেকটু শেষ করেন। হ্যাঁ, আচ্ছা, দুই সেলাই দেওয়া ভালো, না দিলে সমস্যা নেই। এটা যে ঘন সেলাই এটা দেখাই। এখন হচ্ছে একদম এই যে আগে এটা দেখাই। হ্যাঁ, সোজা সোজা থাকবে। এরপরে হচ্ছে এইখান থেকে, হ্যাঁ এখান থেকে এ পর্যন্ত আসি, এটাকে এদিকে মুভিং করে ফেলবেন। দেন সেলাই দেন।
আগে এটা সেলাই, আগে এটা না
শুরুতে অবশ্যই ব্যাক স্টিচ দেবেন। হ্যাঁ, আমি এই জন্য এই টাডেল থেকে পাটা নামাইনি। হ্যাঁ, ব্যাক স্টিচ দিতে হবে।
না এটা উপরে
দেন আপনি এদিকে আসেন। হয়েছে? এখন এটাকে এইখানে না, এটাকে এদিকে মুভ করতে হবে।
এই পাশে নেওয়া লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, না এটা সোজা কেন করে ফেলেন।
আমি তো মনে হচ্ছে এটা সরাসরি
হ্যাঁ, খুলেন, খুললে দেখেন এটা হচ্ছে প্রথম দিকে একটু আগায় ইয়ে করছেন যে এই জন্য। দেখেন এখন এখানে ডিফল্ট কি হলো, এই যে এটা ধরেনি। এখন আমাদের আরেকটা সেলাই দিতে হবে। দেন
বাড়াই দিতে হবে।
হ্যাঁ, এখানে আপনি মুখোমুখি দিয়ে দিচ্ছেন সেলাই। অবশ্যই হাফ ইঞ্চি এই ধরনের জায়গাগুলোতে আপনার অবশ্যই এখন যে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে কলি, কলি বা পট্টি যেটাই বলি না কেন, এটা সেলাইটা এখন যে ঠিক আছে।